স্বৈরাচারের গলায় দড়ি, এখন আমি কি যে করি। আর স্বৈরাচারের গলায় দড়ি, এখন আমি কি যে করি। চাইছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে শেখ হাসিনা সরকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে শেখ হাসিনা সরকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আগে যদি নিতে মান্যা, আগে দাবি নিলে মান্যা, ধরতাম তোমায় আমরা টান্যা। এখন তুমি মানো নাই, ভারত তোমায় ছাড়ে নাই। আপা তুমি শুনতে কি পাও, ও হাসিনা তুমি শুনতে কি পাও, তোমায় দরকার বাংলায় তোমার দরকার। তুমি ছাড়া বাংলার শাসন হয় না স্বৈরাচার। তোমার ভালো লেগে।